শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সমস্ত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই ধরনের ভিডিওগুলো আরও পরপর করে দিতে থাকবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমরা শুরু করব দ্বিতীয় শ্রেণীর সমস্ত বিষয়ের প্রশ্ন এবং সঙ্গে উত্তরগুলোও জানিয়ে দেব। প্রশ্নের উপরেই উত্তর লিখতে হবে, প্রশ্ন কেমন হয়, উত্তর কীভাবে লিখতে হয় বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি যেন প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্নের উপর যেহেতু উত্তর লিখতে হবে, অবশ্যই বিদ্যালয়ের নাম এবং তোমার নাম, রোল নাম্বার এগুলো অবশ্যই আগে লিখে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, সময় থাকবে প্রথম যেটা থাকবে সমন্বয় সাধনের সক্ষমতা। প্রথম যে বিষয় সমন্বয় সাধনের সক্ষমতা, এটা থাকবে তিরিশ নাম্বারের, সময় থাকবে এক ঘন্টা। এক ঘন্টার মধ্যেই প্রশ্নের উত্তরটা করতে হবে, ঠিক আছে? চলো প্রথমে দেখে নেওয়া যাক। একে দাগে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ কী দেওয়া হয়েছে? মোরগ, মাছরাঙা, কোকিল, কাক। এদিকে দেওয়া হয়েছে খ স্তম্ভে নোংরা পরিষ্কার করে, মাথায় লাল ঝুঁটি, ছোঁ মেরে মাছ মুখে উড়ে যায়, কাকের বাসায় ডিম পাড়ে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো মোরগ কী করে না মোরগ না মাথায় লাল ঝুঁটি। মাছরাঙা কী করে? মাছরাঙা ছোঁ মেরে মাছ মুখে উড়ে যায়। কোকিল কী করে না কাকের বাসায় ডিম পাড়ে। আর কাক কী করে? নোংরা পরিষ্কার করে। যেভাবে দেখানো হলো এইভাবে সুন্দর করে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিতে হবে। এইরকম ধরনের প্রশ্নপত্রগুলো তোমাদের পরীক্ষায় থাকবে। একটা কথা এখানে বলে রাখি, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, কিন্তু এই প্রশ্নটি যে তোমাদের বিদ্যালয়ে আসবে তার কোনো গ্যারেন্টি আমি দিচ্ছি না বা এই চ্যানেল দিচ্ছে না। এটা একেবারেই একটা মডেল প্রশ্ন বলতেই পারো। এইরকম ধরনের প্রশ্ন আসবে বা এখান থেকে হয়তো একটা দুটো প্রশ্ন আসবে, কিন্তু এইরকম এই প্রশ্নটা যে তোমাদের পরীক্ষায় বা বিদ্যালয়ে আসবে তার কোনো গ্যারান্টি আমি দিচ্ছি না, ঠিক আছে? চলো কথা না বলে চলে যাই। দুয়ের দাগে কী বলেছে? এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। যে কোনো দুটি বলা হয়েছে, সবগুলোই করা হবে। দেখো ক থেকে কী বলা হয়েছে? দেখতে বাসা বাবুল বাবুই পাখির সুন্দর। তাহলে সুন্দর উত্তর করে সাজিয়ে লিখলে কী করে হবে? না বাবুই পাখির বাসা দেখতে সুন্দর, ঠিক আছে? এইভাবে সুন্দর করে লিখতে হবে। এলোমেলো দেওয়া আছে। ক্ষয় দাগে কী লেখা আছে? মোরগ ভোর তারস্বরে হলে ডাকে। তাহলে সাজিয়ে লিখলে কীভাবে হবে? ভোর হলে মোরগ তারস্বরে ডাকে। গয়ে কি আছে? শালিক রান্নাঘরে ঝগড়া তিনটি করে চালে। তাহলে সাজিয়ে লিখলে কী হবে? তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। এইভাবে সুন্দর করে এলোমেলো থাকলে তোমাকে এইভাবে সুন্দর করে সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য কমপ্লিট করতে হবে, ঠিক আছে? চলে যাই তিনের দাগে কী বলেছে? শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। রাজ, রাজ লেখা আছে, তুমি সঙ্গে যোগ করে দিলাম হাঁস, হয়চন্দ্র আঁকা দন্তস্ব হাঁস। ক্ষয় আছে ময়ূকা মৌ, সঙ্গে যোগ করে দিলাম ময়াকা ছয়াশি, অর্থ হয়ে গেল মৌমাছি। দেওয়া আছে টুন, টয়সু যন্ত্র টুন, তাহলে তুমি যোগ করে দিলে টয়সু দন্ত রহস্য টুন টুনি। মাছ দেওয়া আছে ময়াকার ছ মাছ, সঙ্গে যোগ করে দিলে রয়াকার ও রাঙা, মাছ রাঙা।
কয়েকার ঠ কাঠ, ঠোকরা যোগ করে দিলে ঠয়কার কর একার ঠোকরা, কাক সঙ্গে তয়স্যকার অন্তর কাকা তুয়া, ঠিক আছে। এইভাবে সুন্দর করে শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন একটা শব্দ তৈরি করা হলো। চার থেকে বলা হয়েছে আন্ডারলাইন the correct alternative, চার আন্ডারলাইন করতে বলা হয়েছে, কারেক্ট যেটা সঠিক সেখানে আন্ডারলাইন করতে বলা হয়েছে, ঠিক আছে। কি বলা হয়েছে? I have না হ্যাজ এ পিট ডগ, এখানে হবে have, I have a pet dog. তারপর দেওয়া হয়েছে we have না হ্যাজ এ ব্লু বাইসাইকেল, অবশ্যই হবে we have, H A V have a blue bicycle. তারপর আছে you have না হ্যাজ এ নাইস ব্যাগ, হবে you have a nice bag. তারপর দেওয়া আছে they have না হ্যাজ নিউ পেন্সিল, না have, they have a new pencil, ঠিক আছে। এইরকম ধরনের প্রশ্ন তোমাদের আসবে, ভালো করে এখান থেকে ভালো করে একটু প্র্যাকটিস করে নিও। চলো যে পরের শব্দ কী আছে, মাঝে বলা হয়েছে প্রতি শব্দ লেখো। চটপট, চটপটের প্রতিশব্দ কী হবে না তাড়াতাড়ি, তো একা রয়কা তো একা রয় তাড়াতাড়ি। তারপর আছে নজর, নজর কী হবে? দৃষ্টি, প্রতিশব্দ হবে দৃষ্টি, ঠিক আছে। ছয় বলেছে বিপরীত শব্দ লেখো। তফাত, তফাতের বিপরীত শব্দ কী হবে? মিল, ময়সিকার ল মিল। পিছনে কী হবে? সামনে, এগুলো হচ্ছে বিপরীত শব্দ। এবার চলে আসছি fill in the gaps with the given words. এই ওয়ার্ডগুলো এখানে দেওয়া হয়েছে, সুইম, ওয়াক, ফ্লাই, তাই এগুলোকে দেওয়া হয়েছে এখানে এই শূন্যস্থান পূরণে এই গ্যাপগুলো পূরণ করতে বলা হয়েছে। প্রথম বলেছে এ বার্ড can dash, তাহলে কী হবে? A bird can fly, F L Y fly. তারপর দেওয়া আছে a man can dash, a man can walk, W A L K walk. তারপর দেওয়া আছে a fish can dash swim, S W I M swim, ঠিক আছে। এইভাবে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। এবার বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে পারো। দেখো বাক্সে দেওয়া আছে সিঁড়ি, জাহাজ, থেমে, ইঞ্জিনের, তাহলে এখানে সাজিয়ে লিখলে কী হবে না বলকে জাহাজ পড়িল বাধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে, ঠিক আছে। এইভাবে সুন্দর করে সাজিয়ে এটা লিখতে হবে। এবার নয় দিকে বলা হচ্ছে সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা ঘর পূরণ করো, সঠিক সংখ্যা বসাতে হবে। ধরো পঁচিশ ভাজিত পাঁচ, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে না পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে উত্তরটা হবে পাঁচ। পনেরো বিয়োগ দশ, পনেরো থেকে দশ বিয়োগ করলে কত হবে? পনেরো থেকে দশ বিয়োগ করলে হবে পাঁচ। চার গুণিতক তিন, চার সঙ্গে তিন গুণ করলে কত হবে? চার তিনে বারো। পনেরো ভাজিতক তিন, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিন পাঁচে পনেরো, অর্থাৎ পাঁচ উত্তর। আর ছয় যুক্ত চার, ছয়ের সঙ্গে চার যোগ করলে কত হবে? দশ, এখানে দশ লিখবে। পাঁচ গুণিতক চার, পাঁচকে চার দিয়ে গুণ করলে কত হবে? কুড়ি, তাহলে এখানে কুড়ি লিখবে। তাহলে এইভাবে সুন্দর করে ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। এবার বলা হয়েছে বাক্য রচনা করো, যে কোনো তিন বাক্য রচনা করতে বলেছে, তুমি তোমার মতো করে করতে পারো, কোনো অসুবিধা নেই। বই, আমি বই পড়তে ভালোবাসি। এবার ক্ষয় বলছে মজা, ছুটিতে বেশ মজা হয়। গ প্রশ্ন, প্রশ্ন আজ পরীক্ষার প্রশ্ন খুব সহজ।
সত্য, সর্বদা সত্য কথা বলিবে। পৃথিবী, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। ঠিক আছে, এইরকম ধরনের তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। খুব ভালো করে যদি প্র্যাকটিস করো অবশ্যই তোমরা এরকম ধরনের প্রশ্নগুলো অবশ্যই পেরে যাবে। ঠিক আছে, ওকে। এরপরে চলে যাব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কি না সংযোগ স্থাপনের সক্ষমতা। এটাও দ্বিতীয় শ্রেণীর, এটাও থাকবে তিরিশ নাম্বারের, এক ঘন্টা টাইম থাকবে, তার মধ্যেই করতে হবে এবং প্রশ্নের উপর উত্তর লিখতে হবে। এই প্রশ্নগুলো কেমন হয় সেটাও আমরা পরপর করে দেখে নিই। প্রথমে বিদ্যালয়ের নাম, তোমার নাম, রোল নাম্বারে লিখে ফেলবে। আচ্ছা, এই প্রশ্নটি কেমন হয় সংযোগ স্থাপনের সক্ষমতা দেখো। প্রথম প্রশ্ন বলা হয়েছে কোন ফুলের কি রং মেলাও। এখান এখানেও সেই মেলাতে বলেছে তীর চিহ্ন দেখাতে হবে। ফুলের নাম দেওয়া হয়েছে জবা, গাঁদা, অপরাজিতা, জুঁই, আর রং দেওয়া হয়েছে হলুদ, লাল, সাদা, নীল দেওয়া হয়েছে। তাহলে কি না জবা ফুলের রং কি লাল, লালে তীর চিহ্ন দিলাম। গাঁদা কি হবে হলুদ, হলুদের তীর চিহ্ন দিলাম। অপরাজিতা কি হবে নীল, নীলে তীর চিহ্ন দিলাম। জুঁই কি হবে সাদা, সাদা তীর চিহ্ন দিলাম। এইভাবে সুন্দর করে যেটা উত্তর হবে সেটা সুন্দর করে এইভাবে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। ঠিক আছে, ওকে। এবারে বলেছে দুয়ের দাগের make sentence from the table. এই টেবিলটা থেকে একটা মেক সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। টেবিলে দেওয়া হয়েছে A B C D E করে he, she, I, it, we, R M is আর, আর এখানে আছে student, a student, a boy, a girl, a book, এগুলো দেওয়া আছে। তাহলে সাজিয়ে লিখলে কী করে হবে সেন্টেন্স কী করে দেখো, he is a student, she is a girl, I am a boy, it is a book, we are a students. ঠিক আছে, এইভাবে সুন্দর করে মেক সেন্টেন্স তো একটা তৈরি করতে হবে এখান থেকে, টেবিল থেকে। এইভাবে সুন্দর করে করে ফেললে। এবার চলে যাই তিনের দাগে কী বলেছে, fill in the gap with correct word, মানে এই শূন্যস্থান পূরণে যেটা কারেক্ট ওয়ার্ড হবে, ঠিক ওয়ার্ড হবে, সেটা তোমাকে এখানে লিখতে হবে। কি আছে, I dash sleep, S L I P sleep R S L double P sleep on the bed. কী হবে sleep, S L double P, I sleep on the bed. তারপর কি হয়েছে বি দাগে, please come dash here, H E R E না H E A R here, তাহলে এখানে হবে এইচ ই আর ই। সিতে বলা হচ্ছে dash there, T H E R E there না T H E I R there are may many birds in the sky, এখানে হবে T H E R E there. তারপর her dash S U N sun না S O N son reads in class two, এখানে হবে son, S O N son read in class two. এখানে হবে the floor is dash W E T wet না wet, W A I T wet না, এখানে হবে ওয়েট, ডব্লিউ ই টি। আচ্ছা, এবারে আটে দেখ বলেছে পাখি আর পাখির ডাক মেলা। পাখি এবং পাখির ডাককে কী বলো, কীভাবে মেলাবে দেখো। পাখির নাম দেওয়া আছে ময়ূর, পায়রা, কোকিল, আর এদিকে পাখির ডাক দেওয়া আছে কুহু, কেকা, বক বকবকম। এখানে ময়ূরকে কেক্কা বলা হয়, কয়েকার কয়েকা কেক্কা, পায়রা হচ্ছে বকবকম, আর কোকিল হচ্ছে কুহু। এগুলো ডাকে এইভাবে, ব্যাস হয়ে গেল। এরপরে কি আছে, পাঁচ দাগে বলেছে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছে। দেখো কি বল, প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? উত্তর এইভাবে লিখবে, বুনো জানোয়াররা নদী বা পুকুর থেকে জল খায়। তারপর দেখো স্কুলে কিসের ক্লাস চলছিল, উত্তর লিখবে স্কুলে ভূগোলের ক্লাস চলছিল।
পরের প্রশ্ন, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটি হচ্ছে ঘুম। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। এইভাবে সুন্দর করে প্রশ্নের উত্তরগুলো তোমরা লিখে ফেলবে। পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগে বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান। বাক্সে দেখো দেওয়া হয়েছে টিম, টিম টিম, শেয়াল, দ্বীপ, মুদির। তা প্রথমটা উত্তর লিখবে শেয়াল উঠল ডেকে, মুদির দোকানে, টিম টিম করে, দ্বীপ জলে একখানে। ঠিক আছে, এইভাবে সুন্দর করে লিখে ফেলবে। এবার বলছে নিচের ফাঁকা বাক্সে চারটি ফুলের নাম লেখো। চারটি ফুলের নাম লিখতে বলা হয়েছে, যেমন rose, R O S E rose, তা sunflower, S U N F L O W R sunflower, lotus, L O T U S lotus, আর হচ্ছে China rose, C H I N A R O S E China rose. তাহলে চারটি ফুলের নাম এইভাবে সুন্দর করে লিখে ফেলবে। এবারে বাংলা অর্থ, বাংলায় শব্দ শব্দার্থ, বাংলায় শব্দার্থ লিখতে বলা হয়েছে sparrow, S P A R R W O W, sparrow মানে কি না চড়ুই পাখি। Butterfly, B U T T E R F, butterfly মানে কি প্রজাপতি। Bird, B I R D, bird মানে কি পাখি। Carrot, C A R R O T, carrot মানে কি গাজর। ঠিক আছে, এইভাবে সুন্দর করে ইংরেজি থেকে বাংলায় করে দেওয়া হলো। এরপর বলেছে নিচের ক্যালেন্ডার মাস দেখো ও প্রশ্নের উত্তর দাও। নিচের ক্যালেন্ডার মাস দেখতে বলছে, ক্যালেন্ডার মাস দিয়ে দেওয়া হয়েছে ক্যালেন্ডার মাসে, হ্যাঁ ঠিক আছে, এখানে মাস দেখে তোমাকে উত্তরগুলো করতে হবে। এখানে কি বলেছে যে এই মাসে মোট কত দিন, এই মাসে কত দেখতে পাচ্ছি কি শেষ, শেষটা হচ্ছে কি আঠাশ, তাহলে এখানে আঠাশ দিন। এই মাসে শনিবারের সংখ্যা কয়টি দেখতে পাচ্ছি, শনিবারের সংখ্যা হচ্ছে চারটি, তাহলে এখানে লিখবে চারটি। এই মাসে একুশ তারিখ কী বার, এই মাসে খেয়াল করে দেখো একুশ তারিখটা হচ্ছে বুধবার, দেওয়াই আছে একুশে সোজা, তাই এখানে বুধবার। এটি এটা কি মাসের ক্যালেন্ডার দেখতে পাচ্ছি, এটা যেহেতু আঠাশ মাস, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ক্যালেন্ডার, এখানে লিখবে ফেব্রুয়ারি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। ব্যাস এটা হয়ে গেল শেষ। এরপরে শেষ যেটা আছে সমস্যা সমাধানের সক্ষমতা, এটাও তোমাদের থাকবে তিরিশ নম্বরে, এক ঘন্টা টাইম থাকবে, প্রশ্নের উপর উত্তর করতে হবে, তোমার নাম, বিদ্যালয়ের নাম, এগুলো সুন্দর করে এখানে প্রশ্নের উপর লিখে ফেলতে হবে। এই সমস্যা সমাধানের সক্ষমতা প্রশ্নগুলো কেমন ধরনের হয় সেটাও আমরা এখন দেখে নিই। প্রথমে কি বলেছে, একে দেখে বলছে নিচের শব্দগুলো উপযুক্ত ঘরে বসে। নিচের শব্দগুলো দেওয়া আছে দেখো, মন্দিরখানা, অঞ্জনা, অন্ধ, জীর্ণ। তা সাজিয়ে লিখলে কী হবে, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জবিহারী। ঠিক আছে, এইভাবে সুন্দর করে পরপর করে লিখতে হবে। আশা করি বুঝতে পারি, কোনো সমস্যা নেই। চলে যাই দুয়ের দাগ কী বলেছে, নিচের প্রতিটি ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ নির্ণয় করো। তা কোনটা ভাজ্য, কোনটা ভাজক, ভাগফল, ভাগশেষ এটা বলতে হবে। যেমন বিয়াল্লিশ ভাজিতক পাঁচ, এখানে ভাজ্য হচ্ছে বিয়াল্লিশ, ভাজক হচ্ছে পাঁচ, ভাগফল ভাগ করলে কত হবে, ভাগ করলে হবে পাঁচ আটে চল্লিশ, মানে এখানে আট হবে, আর ভাগশেষ পড়ে থাকবে দুই। ঠিক আছে, ভাগটা করে নেবে তাহলে বুঝতে পারবে। তারপর তেত্রিশ ভাজিত তিন, এখানে তেত্রিশ ভাজ্য, তিনটা হচ্ছে ভাজক, ভাগ করলে হবে এগারো তিনে তেত্রিশ, তাই এই জন্য এগারো হলো ভাগফল আর ভাগশেষ থাকছে না শূন্য, এই জন্য ভাগশেষ শূন্য।
এবার তিরিশ ভাজিতক দুই, ভাজ্য হচ্ছে তিরিশ, ভাজক হচ্ছে দুই, ভাগফল হচ্ছে পনেরো আর ভাগশেষ হচ্ছে শূন্য। পঞ্চান্ন ভাজিতক চারকে পঞ্চান্নকে চার দিয়ে ভাগ করলে হবে তেরো, পঞ্চান্ন হচ্ছে ভাজ্য, চার হচ্ছে ভাজক আর তেরো হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে তিন। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। ব্যাস, এরপর বলেছে তিনের দাগে কী বলেছে দেখো, সমাধান করো। রমেশ গাছ থেকে আঠাশটি ডাব পেরেছে, দুটি থলিতে সমান ভাগে ভাগ করে রাখলে, তাহলে রমেশ প্রতি থলিতে কতগুলো ডাব রাখবে? তা প্রতি তোমার দুটি থলি বলেছে, তাহলে আঠাশকে দুই দিয়ে ভাগ করতে হবে, আঠাশ ভাজিতক দুই কত হবে? চোদ্দোটি। পরের প্রশ্ন, অমল চৌষট্টিটি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখবে, তাহলে অমল প্রতি প্যাকেটে কতগুলো লজেন্স পাবে? এখানেও সেই সমান ভাগ দু ভাগে ভাগ করতে বলেছে, তাহলে চৌষট্টি ভাজিতক দুই, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে হবে বত্রিশটি। এরপরে বলেছে পঁচিশটা ফল পাঁচটা পাখি খেতে দেওয়া হবে, প্রত্যেক পাখি কটা ফল পাবে? তাই এখানেও সে ঠিক এখানে পঁচিশটাকে পঁচিশটাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তার পঁচিশ ভাজিতক পাঁচ মানে হচ্ছে এখানে পাঁচটি। ঠিক আছে, ব্যাস এটা হয়ে গেল। এবার শেষে যে প্রশ্নটি আছে শারীরিক ও মানসিক সমন্বয়ের সাথে সক্ষমতা, এই প্রশ্নটিও তোমাদের থাকবে তিরিশ নম্বরের। তিরিশ নম্বরের প্রশ্নে এক ঘন্টা টাইম থাকবে, তার মধ্যে উত্তর করতে হবে। তোমার নাম, বিদ্যালয়ের নাম এগুলো লিখে ফেলবে। কি বলা হয়েছে দেখে নাও। নিচের ছবিটি রং করো। তোমরা তোমাদের যে একটা ছবি দেওয়া থাকবে, এই ছবিটি তোমরা নিজেদের মতো করে একটা সুন্দর করে রং করবে। ঠিক আছে, আমি আর করিনি, তোমরা তোমাদের মতো করে করে ফেলবে। এরপর কি বলেছে, একটা নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। শান্তির দূত কোন পাখিকে বলে? তোমরা জানো পায়রাকে শান্তির দূত বলে। পরের প্রশ্ন বলেছে কত মাসে এক বছর হয়? তোমরা জানো বারো মাসে এক বছর হয়। তারপরে বলেছে মানুষের ডাক নকল করতে পারে এমন একটা পাখির নাম বলো। টিয়া পাখি মানুষের ডাক নকল করতে পারে। একটি চতুষ্পদ প্রাণীর নাম বলো। গরু হলো একটি চতুষ্পদ প্রাণী। দর্জি পাখি কাকে বলে? বাবুই পাখিকে দর্জি পাখি বলা হয়। ঠিক আছে, ব্যাস। এবারে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। পরিবেশ দিবস, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস, শিশু দিবস। পনেরোই আগস্ট, পাঁচই জুন, ছাব্বিশে জানুয়ারি, চোদ্দোই নভেম্বর, পাঁচই সেপ্টেম্বর। তাহলে পরিবেশ দিবসটা কবে? না পরিবেশ দিবস হচ্ছে পাঁচই জুন, তাহলে পাঁচই জুনের দিকে তীরচিহ্ন দেবে। প্রজাতন্ত্র দিবস কবে? না ছাব্বিশে জানুয়ারি, তাহলে তীরচিহ্ন দিয়ে দিলাম। স্বাধীনতা দিবস কবে? পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। শিক্ষক দিবস কবে? পাঁচই সেপ্টেম্বর। আর শিশু দিবস হচ্ছে চোদ্দোই নভেম্বর। এইভাবে সুন্দর করে যেটা হবে সুন্দর করে তোমরা এইভাবে তীরচিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। এরপর বলা আছে দেখো শব্দঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে শোনা। এখানে শব্দঝুড়ি দেওয়া হয়েছে গাড়ি, খেলাধুলা, বিপদ, নিরাপদ। সাজিয়ে লিখলে কী হবে? রাস্তায় খেলাধুলা করা যেন মোটে নিরাপদ নয়, রাস্তায় গাড়ি ঘোড়া রোজ চলে, এতে যে বিপদ হয়। এইভাবে সুন্দর করে এইগুলো শব্দঝুড়ি থেকে বসিয়ে সুন্দর করে এটা তো শূন্যস্থান পূরণটা করতে হবে। ঠিক আছে, বোঝা গেছে।
এরপর বলেছে সঠিক উত্তর নিচে দাগ দাও। প্রথম প্রশ্ন, পশু পাখিরাও জল খেতে চায় না চায় না? অবশ্যই চায়, তা চায়, চায় যেখানে আছে সেখানে মানে আন্ডারলাইন করে দেবে, দাগ দিয়ে দেবে। আর রাস্তায় জেব্রা ক্রসিং দিয়ে পার হতে হবে না হতে হবে না? নিশ্চয়ই হতে হবে, তাহলে হতে হবে কিছু না দিয়ে দিলে। গাড়ি চালানোর সময় মন শান্ত রাখবো না অশান্ত রাখবো? অবশ্যই শান্ত রাখবো। ভিজে হাতে বৈদ্যুতিক সুইচ হাত দেবো না দেবো না? দেবো না। পরেরটা, মশা মাছি এর উপদ্রব থেকে মুক্তি পেতে পথঘাট পরিষ্কার না নোংরা রাখতে হবে? পরিষ্কার রাখতে হবে। ঠিক আছে, এইভাবে সুন্দর করে এগুলো লিখে ফেলবো। এরপর বলছে ফাঁকা ঘরগুলো উপযুক্ত শব্দ বর্ণ বসিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। প্রথমে হচ্ছে পরিষ্কার, তারপর হচ্ছে জঙ্গল, তারপর হচ্ছে লণ্ঠন, তারপর হচ্ছে মণ্ডপ। ঠিক আছে, এইভাবে সুন্দর করে অর্থপূর্ণ শব্দ বসাতে হবে। এবার সত্য না মিথ্যা, লাল আলোর সংকেত বলে থামো, এটা হচ্ছে সত্য। রাস্তায় চলাফেরা করতে ট্রাফিক সিগন্যালের গুরুত্ব নেই, এটা একেবারে মিথ্যা। সবুজ আলোর সংকেত বলে চলো, এটা হচ্ছে সত্য। হলুদ আলোর সংকেত বলে সাবধান, এটাও সত্য। স্কুল বাসে ওঠার পর চলন্ত বাসে ছোটাছুটি করতে হয়, এটা একেবারে মিথ্যে। এই হচ্ছে টোটাল তোমাদের প্রশ্ন, সঙ্গে উত্তর করলাম। কেমন হলো কেমন কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি না পড়ো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।